অরিন্দম সিরিজের প্রথম অভিযান রক্তশিলা উপত্যকার রহস্য প্রকৌশলী জেড আর চৌধুরীর এক দুর্দান্ত রোমাঞ্চ কাহিনী। কলকাতার এক তরুণ অভিযাত্রী অরিন পিতার রেখে যাওয়া রহস্যময় কম্পাস ও ডায়েরি হাতে অজানা বিপদের পথে রওনা দেয়। হিমাচলের দুর্গম রক্তশিলা উপত্যকার লুকোনো সূর্যমন্দির এবং অপ্রতিরোধ্য প্রকৃতির শক্তির রহস্যকে ঘিরে শুরু হয় শিহরণ জাগানো অভিযান। বন্ধুত্ব, সাহস ও অজানার প্রতি তৃষ্ণা এই গল্পের মূল সুর। গিরিখাতের মুখে দাঁড়িয়ে এক মুহূর্তের জন্য অরিনের বুকের ভেতরটা কেঁপে উঠেছিল। বাইরের শেষ আলোটুকুও যেন ওই জমাট বাঁধা অন্ধকারে প্রবেশ করতে ভয় পাচ্ছিল। বাতাস এখানে স্থির, ভারী। নরবুর বলা অশুভ শক্তির কথাটা তার মনে পড়ে গেল, কিন্তু বাপার ডায়েরির কথাগুলো তাকে সাহস জোগাল। বাবা লিখেছিলেন, ভয়কে জয় করতে না পারলে অজানার সন্ধান মেলে না। অরিন তার হেডল্যাম্পটা জেলে নিল। তীব্র আলো অন্ধকারের বুকে একটা সুড়ঙ্গ তৈরি করল, কিন্তু সেই সুড়ঙ্গের শেষ দেখা যাচ্ছিল না। সে নরবু আর শিয়ার দিকে তাকিয়ে বলল, তৈরি তো? মনে রেখো, আমরা একে অপরের থেকে বিচ্ছিন্ন হব না, যাই হোক না কেন একসাথে থাকব। নরবু বিড়বিড় করে কোনো মন্ত্রজপ করতে শুরু করল। তার অভিজ্ঞ চোখেও ছিল একটা চাপা উদ্বেগ। শিয়া তার চশমার কাঁচ মুছে নিয়ে চারপাশটা তীক্ষ্ণ দৃষ্টিতে দেখতে লাগল। তার মুখে ভয়ের চেয়ে কৌতূহল ছিল বেশি। তারা তিনজন গিরিখাতের ভেতরে প্রবেশ করল। ঢোকার সঙ্গে সঙ্গে একটা আকস্মিক তাপমাত্রার পরিবর্তন অনুভব করল অরিন। বাইরে তখনও হালকা গরম থাকলেও এখানে যেন শীতের কনকনে হাওয়া বইছে। তাদের জুতোর নিচে ছোট ছোট নুড়ি পাথর সরার শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। সেই নিস্তব্ধতা ছিল অস্বস্তিকর। কিছুটা এগোনোর পরেই সেই অদ্ভুত শব্দটা তারা প্রথম শুনতে পেল। একটা চাপা ফিসফিসানির মতো আওয়াজ। মনে হচ্ছে বহু দূর থেকে কেউ যেন কথা বলছে, কিন্তু ভাষাটা বোঝা যাচ্ছে না। শব্দটা পাথরের দেয়ালে ধাক্কা খেয়ে প্রতিধ্বনিত হচ্ছিল, ফলে কোথার থেকে আসছে তা বোঝা প্রায় অসম্ভব ছিল।
নরবু সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়ল। তার মুখটা ভয়ে ফ্যাকাশে হয়ে গেছে। সে ফিসফিস করে বলল, উপত্যকার আত্মারা কথা বলছে, তারা বহিরাগতদের পছন্দ করে না। শিয়া তার টর্চের আলো পাথরের দেওয়ালে ফেলে কিছু একটা পরীক্ষা করতে লাগল। সে শান্ত গলায় বলল, এটা কোনো আত্মা নয় নরভুজি, এটা হয়তো বাতাসের শব্দ। এই গিরিখাতের গঠনটাও অদ্ভুত। বাতাস যখন সরু ফাটলের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, তখন এমন শব্দ তৈরি হতে পারে। একে বলে অ্যাকোস্টিক রেজোনেন্স।
অরিন শিয়ার ব্যাখ্যায় ভরসা পেলেও তার মন থেকে অস্বস্তিটা যাচ্ছিল না। শব্দটা শুধু বাতাসে শীষের মতো নয়, এর মধ্যে যেন একটা ইন্টেলিজেন্সিয়া বা বুদ্ধিমত্তার আভাস ছিল। মনে হচ্ছিল কেউ যেন তাদের পর্যবেক্ষণ করছে। হঠাৎ তার গলার কম্পাসটা আবার ঘুরতে শুরু করল। অরিন ওটাকে হাতে নিয়ে দেখল, কাঁটাটা শুধু ঘুরছেই না, মৃদু তাপ বিকিরণ করছে। সে শিয়াকে ব্যাপারটা বলতেই শিয়া অবাক হয়ে বলল, অসম্ভব! সাধারণ চৌম্বক ক্ষেত্র কম্পাসকে প্রভাবিত করতে পারে, কিন্তু তাপ উৎপন্ন হওয়ার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আমার জানা নেই। যদি না। যদি না কি? অরিন অধৈর্য হয়ে জিজ্ঞাসা করল। যদি না এই উপত্যকার শিলাস্তরের মধ্যে এমন কোনো খনিজ থাকে যা উচ্চমাত্রার শক্তি বিকিরণ করতে সক্ষম। রক্তশিলা নামটা শুধু রঙের জন্য নাও হতে পারে। তাদের কথা বলার মাঝেই পায়ের তলার মাটিটা হালকা খেপে উঠল। উপর থেকে কয়েকটা ছোট পাথর গড়িয়ে পড়ল। নর্ব চিৎকার করে উঠল, সরে যাও! তারা কোনো মতে নিজেদেরকে একটা পাথরের আড়ালে নিয়ে গেল। একটা বড় আকারের পাথর তাদের পাশ দিয়ে সশব্দে নিচে পড়ে গেল। যদি তারা এক মুহূর্ত দেরি করত তাহলে কি হতো তা ভাবতেও অরিনের শরীর ঠান্ডা হয়ে গেল। পরিস্থিতি শান্ত হলে অরিন বলল, এখানে বেশিক্ষণ থাকা নিরাপদ নয়, আমাদের দ্রুত এগোতে হবে। তারা আবার হাঁটতে শুরু করল। ফিসফিসানির শব্দটা এখন আরও স্পষ্ট। মাঝে মাঝে মনে হচ্ছিল কেউ যেন অরিনের নাম ধরে ডাকছে। এটা কি তার মনের ভুল, নাকি সত্যিই কোনো রহস্যময় শক্তি কাজ করছে? সে ঠিক করল, এই ব্যাপারটা নিয়ে আর কাউকে কিছু বলবে না, তাতে তাদের মনোবল ভেঙে যেতে পারে। প্রায় এক ঘন্টা হাঁটার পর তারা একটা বাঁক ঘুরতেই থমকে দাঁড়াল। তাদের সামনের পথটা শেষ হয়ে গেছে। প্রায় পঞ্চাশ ফুট চওড়া একটা গভীর খাদ তাদের পথ আটকে দাঁড়িয়ে আছে। খাদের ওপারে গিরিখাতের বাকি অংশ দেখা যাচ্ছে, কিন্তু সেখানে পৌঁছনোর কোনো উপায় নেই। নিচে মিশমিশে অন্ধকার, কতটা গভীর তা আন্দাজ করাও কঠিন। নর্ব হতাশ গলায় বলল, আমাদের ফিরে যেতে হবে, এই খাদ পার হওয়া সম্ভব নয়। অরিন তার বাবার ডায়েরিটা বের করল। বাবাও এই খাদের কথা লিখেছিলেন। তিনি লিখেছিলেন, একটা প্রাকৃতিক সেতু ছিল যা সম্ভবত কোনো ভূমিকম্পে ভেঙে গেছে, কিন্তু দেবতারা পথ তৈরি করে রাখেন, শুধু খুঁজে নেওয়ার অপেক্ষা। খুঁজে নেওয়ার অপেক্ষা, এই কথাটার মানে কি? অরিন টর্চের আলো ফেলে চারপাশটা ভালো করে দেখতে লাগল। শিয়াও পাথরের দেয়াল পরীক্ষা করতে শুরু করল।
হঠাৎ শিয়া বলে উঠল, অরিন, এদিকে এসো। অরিন আর নরবু শিয়ার কাছে যেতেই সে দেওয়ালের গায়ে কিছু খোদাই করা চিহ্ন দেখাল। চিহ্নগুলো সময়ের সঙ্গে সঙ্গে প্রায় মুছে গেছে, কিন্তু সতর্কতা দেখলে বোঝা যায়। সেখানে কিছু মানুষের ছবি আঁকা, যারা খাদের ধারে দাঁড়িয়ে আকাশের দিকে হাত তুলেছে, আর আকাশের তারার মধ্যে একটা বিশেষ নক্ষত্রপুঞ্জকে উজ্জ্বল করে দেখানো হয়েছে। শিয়া উত্তেজিত হয়ে বলল, এটা সপ্তর্ষিমণ্ডল, কিন্তু এখানে এই ছবিটার মানে কি? অরিন আকাশের দিকে তাকানোর চেষ্টা করল, কিন্তু গিরিখাতের ছাদ দিয়ে আকাশ দেখা যাচ্ছিল না। সে আবার বাবার ডায়েরির পাতা উল্টাতে লাগল। এক জায়গায় সে একটা সাংকেতিক ভাষার পাশে তারার ছবি আঁকা দেখল। তার নিচে বাবার হাতে লেখা, যখন ধ্রুবতারা পথ দেখাবে। কিন্তু এখানে ধ্রুবতারাকে খুঁজে পাওয়া কিভাবে সম্ভব? অরিনের হঠাৎ তার দাদা দেওয়া কম্পাসটার কথা মনে পড়ল। কম্পাসের কাঁটাটা এখনও ঘুরছে, কিন্তু সে লক্ষ্য করল প্রতি কয়েক সেকেন্ডের জন্য কাঁটাটা একটা নির্দিষ্ট দিকে স্থির হচ্ছে। সে কম্পাসটা হাতে নিয়ে সেই দিকে টর্চের আলো ফেলল। প্রথমে কিছু দেখতে পেল না, কিন্তু তারপর সে লক্ষ্য করল খাদের কিনার ঘেঁষে একটা সরু, প্রায় অদৃশ্য পাথরের চাই খাদের দেওয়াল পর্যন্ত চলে গেছে। সেটা এতটাই সরু যে প্রথম নজরে পথ বলে মনেই হয় না। পেয়েছি! অরিন উত্তেজনায় চিৎকার করে উঠল, পথ আছে! নরবু সেই সরু পথটা দেখে আতকে উঠল। এটা পথ নয়, এটা সাক্ষাৎ মৃত্যু। একটু পা ফসকালেই সব শেষ। অরিন তার ব্যাকপ্যাক থেকে দড়ি বের করতে করতে বলল, ভয় পেলে চলবে না, আমি আগে যাচ্ছি। দড়িটা আমার কোমরে বাঁধা থাকবে। আমি ওপারে পৌঁছে দড়িটা ভালো করে বেঁধে দেব, তারপর তোমরা এক একজন করে চলে আসবে। শিয়ার চোখে অরিনের জন্য একটা নতুন ধরনের সম্মান ফুটে উঠল। এই ছেলেটার সাহস আর উপস্থিত বুদ্ধি সত্যিই অসাধারণ। অরিন দড়িটা কোমরে বেঁধে সাবধানে সেই সরু পথে পা রাখল। তার সমস্ত মনোযোগ কেন্দ্রীভূত ছিল পায়ের পাতার উপর। এক ইঞ্চি ভুল হলেই অতল গভীরে তলিয়ে যেতে হবে। ফিসফিসিনির শব্দটা যেন তার কানের কাছে বেড়ে গেল। মনে হচ্ছিল কেউ তাকে পিছন থেকে ঠেলে ফেলে দেওয়ার চেষ্টা করছে। সে সমস্ত ভয়কে দূরে সরিয়ে রেখে, মনকে শান্ত রেখে এক এক পা করে এগোতে লাগল। কয়েকটা মিনিট তার কাছে অনন্তকালের মতো মনে হল। অবশেষে সে খাঁদের ওপারে পৌঁছাল। হাঁপাতে হাঁপাতে সে একটা বড় পাথরের সঙ্গে দড়িটা মজবুত করে বেঁধে দিল। তারপর টর্চ দিয়ে সংকেত দিল।
নরবু আর শিয়াও অরিনের দেখানো পথে একে একে খাত পার হয়ে গেল। তিনজনই হাঁপিয়ে গিয়েছিল। তারা কিছুক্ষণ বিশ্রাম নেবার জন্য বসল। শিয়া পাথরের দেওয়ালে আরও কিছু চিহ্ন খুঁজে পেল। এবার ছবিগুলো আরও স্পষ্ট। সেখানে একটা মন্দিরের ছবি আঁকা, আর মন্দিরের চূড়া থেকে একটা তীব্র আলোকরশ্মি বেরিয়ে আসছে। ছবির নিচে সেই একই সাংকেতিক লিপি। শিয়া বলল, আমি এই লিপির কিছুটা পাঠোদ্ধার করতে পেরেছি। এখানে লেখা আছে, সূর্যের শক্তি যেখানে ঘুমিয়ে আছে, চাঁদের সন্তানরা তাকে পাহারা দেয়। চাঁদের সন্তান, এর মানে কি হতে পারে? তাদের আলোচনার মাঝেই তারা গিরিখাতের শেষ প্রান্তে আলোর আভাস দেখতে পেল। তারা বুঝতে পারল তাদের রাতের এই ভয়ঙ্কর যাত্রা শেষ হতে চলেছে। তারা দ্রুত পায়ে এগিয়ে গেল। গিরিখাতের মুখ থেকে বেরিয়ে এসে তারা যা দেখল তাতে তাদের সমস্ত ক্লান্তি এক নিমেষে দূর হয়ে গেল। তাদের সামনে দিগন্ত পর্যন্ত বিস্তৃত এক বিশাল উপত্যকা। আকাশে লক্ষ লক্ষ তারা জ্বলজ্বল করছে, আর সেই তারার আলোয় উপত্যকার মাটি থেকে একটা লালচে আভা ঠিকরে বেরোচ্ছে। উপত্যকার মাঝখানে বহু দূরে একটা টিলার উপর একটা প্রাচীন কাঠামোর আবছা অবয়ব দেখা যাচ্ছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল অন্য। উপত্যকার বাতাসে কোনো ফিসফিসির শব্দ নেই। এখানে আশ্চর্য এক নীরবতা বিরাজ করছে। নরবু ফিসফিস করে বলল, রক্তশিলা উপত্যকা। অরিন তার বাবার ডায়েরির দিকে তাকাল, তারপর সেই দূরের কাঠামোর দিকে। সে জানে তার আসল অভিযান সবে শুরু হতে চলেছে। গিরিখাত ছিল শুধু প্রথম পরীক্ষা, আসল রহস্য ঘুমিয়ে আছে ওই উপত্যকার বুকে। হঠাৎ উপত্যকার মাঝখান থেকে একটা নীলচে আলো জ্বলে উঠেই আবার নিভে গেল। তিনজনই চমকে সেদিকে তাকাল। ওটা কি ছিল? কোনো প্রাকৃতিক ঘটনা, নাকি কেউ তাদের আগমন বার্তা পেয়ে গেল? অন্ধকার গিরিপথের গভীরে প্রবেশ করে অরিন, নরবু আর শিয়া জানে না পরবর্তী বাঁকেই তাদের জন্য অপেক্ষা করছে এক ভয়ঙ্কর সত্য। রক্তশিলা উপত্যকার রহস্য কি শেষ পর্যন্ত উন্মোচিত হবে? অপেক্ষা করুন পরবর্তী পর্বের জন্য।